শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আমার শুভেচ্ছা নিন। আজকে আমি যে গুরুত্বপূর্ণ মেডিকেল ইকুইপমেন্ট কিন্তু খুবই সহজলভ্য, অর্থাৎ নেবুলাইজার মেশিন সম্বন্ধে কিছু বলবো। আমার এক রোগীর নাম মিস্টার জব্বার। উনি দীর্ঘদিন যাবৎ অ্যাজমাতে আক্রান্ত। তো অ্যাজমা রোগের একটি বৈশিষ্ট্য হলো যে এটা মাঝে মাঝে হঠাৎ করে খুব বেড়ে যেতে পারে। আমরা তখন এটাকে সিভিয়ার অ্যাকুট অ্যাজমা বা অ্যাজমা অ্যাটাক হিসাবে বলে থাকি। এবং দেখা যাচ্ছে যে যেহেতু উনি অ্যাজমায় আক্রান্ত, মাঝে মাঝেই উনি হসপিটালে এসে ভর্তি হন। কিন্তু যদি তার একটা নেবুলাইজার মেশিন থাকতো এবং উনি যদি প্রাথমিক চিকিৎসাটা ওনার বাসায় শুরু করতে পারতেন, তাহলে অনেক ক্ষেত্রেই এই হসপিটাল ভর্তি হওয়াটা অ্যাভয়েড করা যেত। আমরা জানি যে অ্যাজমা বা সিওপিডি এই ধরনের রোগীরা বিভিন্ন সময় ইনহেলার ব্যবহার করে এবং ইনহেলারের মাধ্যমে এই ওষুধগুলি সরাসরি শ্বাসযন্ত্রে বা শ্বাসনালীতে পৌঁছে দেয়। কিন্তু যখন অ্যাজমা অ্যাটাক হয় বা সিওপিডি রোগী যখন শ্বাসকষ্ট খুব বেড়ে যায় বা অন্য যে কোনো কারণেই শ্বাসকষ্ট হোক, যেরকম নিউমোনিয়া অথবা ব্রঙ্কেকটেসিস অথবা হার্ট ফেলিওরের পেশেন্টের শ্বাসকষ্ট কমানোর জন্য আমরা যদি নেবুলাইজার ব্যবহার করি, নেবুলাইজার মেশিনের বৈশিষ্ট্যটা হলো অধিক পরিমাণ ওষুধ যেটা ইনহেলারের মাধ্যমে খুব অল্প পরিমাণে শ্বাসনালীতে পৌঁছানো যায়, তো অধিক পরিমাণ ওষুধ আমরা তখন শ্বাসনালীতে পৌঁছে দিয়ে রুগীর যে শ্বাসকষ্টটা খুব বেড়ে গেছে সেটা আমরা কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারি। তো এখানে মূলত সিওপিডি এবং অ্যাজমা রোগীদের ক্ষেত্রে আমরা নেবুলাইজারটা খুব বেশি ব্যবহার করতে বলে থাকি। কিন্তু শ্বাসকষ্ট কমানোর জন্য অন্য অন্য কারণেও কিন্তু আমরা নেবুলাইজার ব্যবহার করে থাকি। তবে সেই ক্ষেত্রে ওষুধগুলি ব্যবহৃত হতে হবে ডাক্তারের পরামর্শ মতে। যেরকম অনেক ক্ষেত্রে দেখা যায় যে রুগীর কাশির সাথে রক্ত যাচ্ছে, এই রক্ত বন্ধ করার ওষুধ কিন্তু আমরা নেবুলাইজারের মাধ্যমে দিতে পারি। কোনো কোনো রুগীর চেস্টে বা বুকে বারবার ইনফেকশন হয়, যেরকম ব্রঙ্কেকটেসিস রুগী অথবা সিস্টিক ফাইব্রোসিসের রুগী, এইসব রুগীদের অনেক অ্যান্টিবায়োটিকও আমরা নেবুলাইজারের মাধ্যমে ফুসফুসে পৌঁছে দিতে পারি।
আবার দেখা যায় যে এছাড়া অন্যান্য অনেক ওষুধও, যেরকম ব্রঙ্কাইটিসের রোগী, এর কফ অনেক ঘন কফ বের হয়, বা আমরা যদি কোনো রোগীকে দেখি যে প্রচুর কফ বের হচ্ছে, ঘন কফ, এই কফগুলিকে নরম করে সহজে যাতে বের হয় সেজন্য আমরা কিছু মিউকোলাইটিক এজেন্ট যেরকম এন-এসিটাইলসিস্টিন, এগুলাও নেবুলাইজারের মাধ্যমে ব্যবহার করতে পারি। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে একটি নেবুলাইজার যদি আপনার বাসায় থাকে, তাহলে আপনার শ্বাসকষ্টের প্রাথমিক চিকিৎসাটা আপনি বাসা থেকে শুরু করতে পারেন। তো চলুন না আমরা একটা নেবুলাইজারের সাথে পরিচিত হই। তো এই নেবুলাইজার মেশিনগুলি বহনযোগ্য, রুগী যদি বাইরে কোথাও বেড়াতেও যায় তাহলে খুব সহজেও এই নেবুলাইজার বহন করতে পারে এবং বাসায় সুন্দরভাবে রাখা যায়। আমরা দেখেছি যে বাসা ছাড়াও বিভিন্ন ইমার্জেন্সিতে, ইভেন কোনো কোনো ক্ষেত্রে ইউনিভার্সিটি বা কলেজের যে হেলথ সেন্টার রয়েছে সেখানেও নেবুলাইজারটাকে প্রাথমিক চিকিৎসা হিসাবে সংরক্ষণ করা হয়। তো বলছিলাম যে নেবুলাইজারগুলি আজকাল খুব সহজে বহনযোগ্য হয়ে গেছে। আমরা দেখি যে নেবুলাইজার অংশ কী কী রয়েছে। প্রথমে যদি আমি সামনের চেম্বারটা যদি খুলি, এখানে নেবুলাইজারের বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট রয়েছে যেগুলা আমরা নেবুলাইজেশনের সময় ব্যবহার করব। যেরকম রয়েছে বিভিন্ন সাইজের মাস্ক, বড়দের জন্য বড় মাস্ক, ছোটদের জন্য ছোট মাস্ক আমরা সহজে এভাবে ব্যবহার করতে পারি। এছাড়া এক রয়েছে মাউথ পিস, মুখের মাধ্যমেও বড় বড় শ্বাস নিয়ে ব্যবহার করার জন্য মাউথ পিস রয়েছে। এছাড়া রয়েছে একটি কানেক্টিং টিউব, অর্থাৎ কানেকশন কিসের মধ্যে? কানেকশন দুইটি জিনিসের মধ্যে, একটি হলো যে নেবুলাইজারের যে সবচেয়ে বড় অংশটা, এটা আসলে একটা এয়ার কম্প্রেসার, বাতাসকে ঘনীভূত করে এর একটা আউটলেট রয়েছে, সেই আউটলেট দিয়ে বের করে, একটা চাপসহ বাতাস বের করে। তো এখানে আমরা এই আউটলেটে একটা অংশ আটকাবো এবং আরেকটি অংশ, যে অংশটা ওষুধকে নেবুলাইজ করবে, মানে যাকে ভাসমান জলীয় কণায় পরিণত করবে, সেটার সাথে যুক্ত করব। এটাকে আপনারা মেডিসিন কাপও বলতে পারেন। যুক্ত করার পর আমরা আমাদের পছন্দ অনুযায়ী মাস্ক এখানে যুক্ত করব। পরে এই নেবুলাইজার মেশিনের সাথে মাস্ক যোগ করে আমরা আমাদের সুবিধা মতো ভাবে ব্যবহার করতে পারি। যেরকম একটা ছোট মাস্ক, এটা বাচ্চাদের জন্য। হ্যাঁ, তো ওষুধটা আমরা কোথায় ঢালবো? আমার কাছে একটা সিরিঞ্জ রয়েছে, 3 cc syringe. এটা অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করতে হবে। তো আমরা বলেছিলাম যে যদি রুগীর খুব শ্বাসকষ্ট হয়, রুগীর বুকে যদি খুব বেশি হুইজ বা শব্দ থাকে, তাহলে আমরা শ্বাসনালী প্রসারক অর্থাৎ ব্রঙ্কোডাইলেটর ইউজ করব। তো ব্রঙ্কোডাইলেটর হিসাবে আমাদের বাজারে যেটা পাওয়া যায়, যেরকম ভেন্টোলিন রেসপিরেটরি সলিউশন, হ্যাঁ, যেটাকে আসলে সলবুটামল রেসপিরেটরি সলিউশন, এছাড়া রয়েছে ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইডের রেসপিরেটরি সলিউশন, যেটা বাজারে অনেক ক্ষেত্রে ইপ্রাভেন্ট নামেও পাওয়া যায়। এবং আপনি দেখছেন এখানে নর্মাল স্যালাইনও আছে। তো নর্মাল স্যালাইনটা যেরকম ওষুধের সাথে মিশিয়ে ব্যবহার করা হয়, অনেক ক্ষেত্রে কোনো কোনো রোগীর যদি মুখে খুব অধিক বেশি শুকনা থাকে তাহলেও এই নর্মাল স্যালাইন দিয়ে নেবুলাইজ করা যায়। তো আমরা যদি একটু দেখি, এছাড়াও এসব ওষুধ ছাড়াও আমরা দেখব যে কিছু স্টেরয়েড আছে। অ্যাজমা যদি খুব বেশি বেড়ে যায় তো সেই ক্ষেত্রে আমরা এই স্টেরয়েডগুলি নেবুলাইজারের মধ্যে দিয়ে ব্যবহার করতে পারি। যেরকম এর মধ্যে বুডিসোনাইড স্টেরয়েডটা খুব বেশি ব্যবহার করা হয়। এছাড়া ফ্লুটিকাসন এই ধরনের নেবুলাইজার সলিউশনও পাওয়া যায়। আমরা তো বললাম যে সলবুটামল আর ইপ্রাভেন্ট এই দুইটা মিশ্রণ তৈরি করে তারপরে ব্যবহার করি আমরা সাধারণত। এছাড়াও কিছু কিছু কোম্পানি এই দুইটা আগে থেকে তৈরি করে বাজারজাত করে, সেক্ষেত্রে আবার মিশ্রণটা সেভাবে ব্যবহার না করলেও চলে। তো আমরা একটু চেষ্টা করি যে কিভাবে মিশ্রণটা আমরা বানাবো। তো আমরা দেখলাম যে মেডিসিন কাপটা নিলাম, মেডিসিন কাপের মধ্যে ওষুধ ঢালতে হবে। প্রথমে আমরা এই একটা স্টেরাইল সিরিঞ্জ ব্যবহার করব, যাতে আমাদের এই সলিউশনগুলা কন্টামিনেশন না হয়, জীবাণু যাতে ওষুধে দ্রবীভূত না হয়, সেজন্য আমরা স্টেরাইল সিরিঞ্জ ব্যবহার করব। আমরা যদি নেবুলাইজারের মাধ্যমে জীবাণুযুক্ত সলিউশন ব্যবহার করি তাহলে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে যাব। সেজন্য সব কিছু যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যবহার করা হয়। তো আমি প্রথমে একটা সলিউশন খুলছি। তো এখানে দেখতে পাচ্ছি যে ভেন্টোলিন রেসপিরেটরি সলিউশন রয়েছে, এখানে ড্রপারও রয়েছে। তো এখানে যেহেতু ড্রপার রয়েছে, এই ড্রপারটা দিয়ে আস্তে আস্তে ফেলতে পারি। সাধারণত 0.5 ml নিব। 0.5 ml এ কীভাবে হিসাব করব? যদি 8 ফোঁটা ওষুধ দেওয়া যায় এখানে তাহলে 0.5 ml হবে। তাহলে আমরা 8, 1, 2, 3, 4, 5, 6, 8। তো এভাবে আমরা 8 ফোঁটা ওষুধ নিলাম, তাতে 0.5 ml হবে। ইচ্ছা করলে আমরা 1 mlও নিতে পারি। এটা গেল একটা। কিছু কিছু ওষুধ জায়গা দেখা যায় এটা বোতলের মধ্যে আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই 3 cc সিরিঞ্জের মাধ্যমে যেখানে 0.5 ml রয়েছে ওই পর্যন্ত ওষুধ নিয়ে জাস্ট এই চেম্বারের মধ্যে ঢালবো। এরপরে দেখি আমরা ইপ্রাভেন্ট সলিউশনটা মিশাই। তো ইপ্রাভেন্ট সলিউশনটা আবার বোতলের মধ্যে আছে, এটা ড্রপারের মধ্যে না, সেটা আমরা সিরিঞ্জের মাধ্যমে তাহলে সংগ্রহ করতে হবে, যেহেতু ড্রপার নাই আমাদের। আমরা এখান থেকে 0.5 ml নিই, এই কাপের মধ্যে ঢালবো। তো আমরা সিরিঞ্জটাকে সুরক্ষিত করি এবং সাথে ওষুধটাকেও। এরপর যাতে এখানে 0.5 ml আর 0.5 ml দুইটা মিলে 1 ml হলো, কিন্তু নেবুলাইজেশন করতে হলে যদি আমরা এটাকে 3 বা 4 ml করি, তাহলে মানে বাতাসে যে দ্রবীভূত জলকণা বা মিস্ট যেটা তৈরি হবে সেটা পরিমাণ মতো তৈরি হবে। আমরা এখানে হিসাব করে দিতে পারি নর্মাল স্যালাইন যেটা আছে আমরা 2 ml নিব এবং এটার মধ্যে তাহলে আমার নেবুলাইজার সলিউশনের ওষুধ তৈরি হয়ে গেল। এরপর আমি আমার প্রয়োজন মতো মাস্কটা এখানে ফিক্স করব, তাহলে তৈরি হয়ে গেল আমাদের নেবুলাইজার সলিউশন। প্রথমে 0.5 ml Ventolin solution এবং 0.5 ml Ipravent solution. কিন্তু এটা যদি আমরা 3 থেকে 4 ml করতে চাই, আমরা নর্মাল স্যালাইন মিশাবো। তো আমরা 2 ml normal saline মিশাই এটা 3 ml করলাম। এই বেশি ভলিউম করার উদ্দেশ্য হলো যাতে ফগিংটা, যে বাতাসে যে মিস্ট তৈরি হবে বা ভাসমান জলীয় কণা তৈরি হবে, সেটা যেন অ্যাডুকেট তৈরি হতে পারে, সেই সুযোগটা করে দেওয়া। আচ্ছা, আমাদের মিশ্রণ তৈরি হওয়ার পর আমরা যেটা করব যে প্রত্যেকটা নেবুলাইজার মেশিনের এয়ার কম্প্রেসরে একটা ইলেকট্রিক কানেকশন রয়েছে। তো এটা আমরা সংযুক্ত করব একটি ইলেকট্রিক কানেকশনের সাথে এবং এটা চালিয়ে দিব। এর যে সুইচ রয়েছে, তো দেখতে পাচ্ছেন যে এখানে যে ফগ বা মিস্ট তৈরি হচ্ছে। তো মিস্টটা রোগীর নাক মুখ সহ ধরলে এটা আস্তে আস্তে রোগীর শ্বাসনালীতে চলে যাবে এবং এটা যতক্ষণ পর্যন্ত এর এই ধোঁয়া তৈরি হতে থাকবে, মিস্ট তৈরি হতে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা এটা ব্যবহার করব আর কি। এবং এটা শেষ হয়ে গেলে আমরা মেশিন বন্ধ করে দিব। তো রুগীরা, আমাদের গ্রাম দেশের রুগীরা বলতে পারে, স্যার আমার তো চরে থাকি, সেখানে এরকম বিদ্যুতের ব্যবস্থা নাই। কিন্তু আমাদের দেখা যায় যে প্রত্যেকটা থানা স্বাস্থ্য কমপ্লেক্সে অক্সিজেন সিলিন্ডার রয়েছে। আমরা এই কানেক্টিং টিউবটা যদি একটা অক্সিজেন সিলিন্ডারের মধ্যে আটকে দিই এবং একটু ফোর্সফুলি 3 থেকে 4 লিটারে বা 5 লিটারে যদি আমরা একটু অক্সিজেনটা ফ্লো করাই, তাই অক্সিজেনের মাধ্যমেই কিন্তু এই মিস্টটা তৈরি হয়ে যাবে। এখানে যেরকম একটা এয়ার কম্প্রেসরের মাধ্যমে আমরা মিস্ট তৈরি করতেছি, সেক্ষেত্রে আমরা অক্সিজেন দিয়েও এই মিস্টটা তৈরি করতে পারি প্রত্যন্ত অঞ্চলে যেখানে নেবুলাইজার মেশিন নাই। তো নেবুলাইজার মেশিন রক্ষণাবেক্ষণ সম্বন্ধে আমি কিছু বলতে চাই।
তো নিয়ম হলো যে এই যে আমরা যে প্রত্যেকেরই আলাদা মাস্ক থাকা উচিত। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একই মাস্ক দিয়ে বিভিন্ন রোগীকে নেবুলাইজ করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে একজনের যে কফ বা থুতু এটা কন্টামিনেশন হতে পারে আরেকজনের মধ্যে। দেখা গেল কারো যদি নিউমোনিয়া থাকে বা টিবির থাকে, একই মাস্ক দিয়ে যদি বিভিন্ন রোগীকে নেবুলাইজ করা হয় তাহলে কিন্তু কন্টামিনেশন হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আলাদা আলাদা মাস্ক বা প্রত্যেক রুগীর আলাদা মাস্ক থাকা উচিত। এবং এই মাস্কটা আসলে যদি এখন একান্তই সম্ভব না হয় আলাদা মাস্ক পাওয়া, গ্রাম দেশে যেহেতু অ্যাভেলেবেল না, তো প্রত্যেকবার নেবুলাইজ করার পর আমরা যেটা করব, একটা রানিং ওয়াটার অর্থাৎ ট্যাপ থেকে, কল থেকে পানি পড়ছে, সেখানে আমরা মাস্কগুলা ধুয়ে নিব হালকা ডিটারজেন্ট দিয়ে, এবং ধুয়ে এটা আমরা আলগা পানিটা ঝেড়ে ফেলবো এবং পরবর্তীতে এটা আগের মতো সেই জায়গায় লাগিয়ে রেখে জাস্ট 20-30 সেকেন্ড এয়ার কম্প্রেসারটা চালু করে শুকিয়ে নিব। তাহলে মোটামুটি এটা জীবাণুমুক্ত থাকবে এবং মেশিনটা ভালো থাকবে।
এখানে দেখবেন যে এয়ার আউটলেটের পাশে একটি ছোট নব রয়েছে, তো এটা খোলা যায়, খুলে দেখবেন যে এটার মধ্যে রয়েছে এয়ার ফিল্টার। তো এই এয়ার ফিল্টারটা মাসে একবার, এয়ার ফিল্টার খুবই সহজ জিনিস, একটা ফোমের মতো ছোট কাটা, তো এটা প্রত্যেক মাসে আপনি পাল্টিয়ে নেবেন মেশিনের রক্ষণাবেক্ষণের জন্য, দিয়ে জায়গা মতো আবার লাগিয়ে দেন। এবং দেখবেন যে কিছু এক্সট্রা এয়ার ফিল্টার এখানে দেওয়াও আছে, বা আপনি পরবর্তীতে কিছু ফোম কেটে এখানে ব্যবহার করতে পারেন।
তো মাস্কের ছাড়াও আমরা এখানে যেটা ইউজ করতে পারি সেটা হলো আমরা মাউথ পিসও ব্যবহার করতে পারি। সেক্ষেত্রেও ঠিক একইভাবে এখান থেকে যতক্ষণ পর্যন্ত ধোঁয়া আসে ততক্ষণ পর্যন্ত আমরা এই যখন ধোঁয়াটা নিব খুব ডিপলি ভিতরে নিয়ে আমরা ধরে রাখবো, তারপরে ছাড়বো। তো এইভাবেও আমরা নিতে পারি আর কি। এখন আপনারা হয়তো বলতে পারেন যে হ্যাঁ, আমরা তো নেবুলাইজ মেশিন সম্বন্ধে দেখলাম, কীভাবে চালাতে হয় জানলাম, তাহলে এখন আমরা এটা ইচ্ছা মতো ব্যবহার করব। হ্যাঁ, কিন্তু আমি আবারও বলছি যে আপনি নেবুলাইজারের মধ্যে যে ওষুধগুলি ব্যবহার করবেন, হোক সেটা শ্বাসনালী প্রসারক যেটা শ্বাসকষ্ট কমায়, অথবা কাশিতে যে রক্ত যায় সেই রক্ত যাওয়া কমায়, অথবা ঘন কফকে তরল করার জন্য যে ওষুধ রয়েছে সেটা ব্যবহার করেন, অথবা যাদের ঘন ঘন ইনফেকশন হয় তাদের আপনি নেবুলাইজারের মাধ্যমে অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, কিন্তু সবই হবে ডাক্তারের পরামর্শ মতো। এবং নেবুলাইজার উপকারী যন্ত্র ঠিক আছে, কিন্তু এখানে যে ওষুধ ব্যবহার করবেন, কি মাত্রায় ব্যবহার করবেন, এটা অবশ্যই আপনি ডাক্তারের মাধ্যমে জেনে নেবেন। ধরেন আপনি সলবুটামল বা ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইডের মতো শ্বাসনালী প্রসারক ওষুধ ব্যবহার করছেন, কিন্তু যদি আপনি এগুলি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করেন তাহলে অনেকেই যেটা কমপ্লেন করতে পারে যে তাদের হাত ট্রেমর হতে পারে, হাত কাঁপতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে। আচ্ছা, আবার যাদের গ্লুকোমা রয়েছে, অর্থাৎ চোখের প্রেশার বেশি, সেই প্রেশার বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আসলে ডাক্তারের পরামর্শটা নেওয়াটা ভালো যে আপনি যদি হঠাৎ করে শ্বাসকষ্ট বেড়ে যায়, কি মাত্রায়, দিনে কয়বার, কতদিন নেবুলাইজার ব্যবহার করবেন, সেটা ডাক্তারের প্রেসক্রিপশনের মাধ্যমে লিখে নেবেন। এবং শ্বাসকষ্টের ক্ষেত্রে সেই প্রেসক্রিপশন ফলো করে প্রাথমিক চিকিৎসাটা আপনি বাসায় শুরু করতে পারেন। অথবা আপনি সাপোজ গাড়িতে যাচ্ছেন এই বা অ্যাম্বুলেন্সে যাচ্ছেন, এই অ্যাম্বুলেন্সের মধ্যেও যদি আপনি শ্বাসকষ্ট কমানোর নেবুলাইজার পদ্ধতিটা যদি ব্যবহার করেন, অনেক ক্ষেত্রে দেখা যাবে এটা রোগীর জন্য লাইফ সেভিং হতে পারে। তো আজকে এখানেই শেষ করছি। আপনারা ধৈর্য ধরে শুনলেন বলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ব্যাপারে পরবর্তীতে সেই প্রশ্ন আমাদের জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।